বিশ্বের সবচেয়ে খবিজ নাপাক একটি কথা এটি সর্বত্র বিরাজমান এই বিশ্বাস এইটা দিয়েই যত পূজা পার্বণ হয় একটা বন্ড পীর শ্যামিককে বলে আমার পায়ের উপরে পড় সেদা কর আমার ভিতরে তো হ্যাঁ ঈশ্বর আছে আল্লাহ আছে নওয়াজ জানি এই কথা ভয়ঙ্কর কথা এই জন্য কোরআনে আল্লাহ তালা এক হাজার আয়াত এক হাজার আয়াত আছে কোরআনে যে এক হাজার আয়াতের প্রত্যেকটি আয়াত এটা বুঝিয়েছে যে আল্লাহ তালে এই পৃথিবীতে নেই তিনি হলেন আর সে কোথায় আর সে বলে আল্লাহ কোন পীরের ভিতরে নেই কোন ব্রাহ্মণের ভিতরে নেই তিনি কোনো ধর্মগুরুর ভিতরে নেই কোন ফাদারের ভিতরে নেই অথবা এদেরকে চেষ্টা করার কোনো প্রশ্নই আসে না এরা মিথ্যাবাদী আল্লাহ কেবলই আর রহমানু আল্লাহ রহমান কেবল আর সে উপরেই সমাজে আর কোথাও নয় অথব এগুলির পূজা করো না তোমরা এরা মিথ্যাবাদী ঠিক নয় কি ওই কথাটি কত ভয়ঙ্কর কথা এই জন্য ইমাম আবু হানিফা ইমাম সাফি ইমাম মালিক ইমাম আহমদ শাহ ইমাম বুখারি মুসলিম তিরমিজি নাসাই সমস্ত সাহাবি ইতাবি সকল আম্বিয়া সবাই বলেছেন যে মনে করবে যে আল্লাহ সর্বত্র বিরাজমান সে কাফের তার ইমান নেই আল্লাহ যে কোরআনে বলেছেন অহু আমার কুমাইনামা কুন্তুম যেখানে থাকুন না কেন আল্লাহ তোমাদের সাথে আছেন সেটা হলো জ্ঞানের সাতিত্ব ও এক শুরুতে আলাম শব্দ আছে তিনি জানেন আর উপর থেকে তিনি তোমাদের সব কিছু দেখেন শোনেন জানেন নির্বাচনের সময় যেমন গাজীপুরে বসে আপনারা এরশাদ জাতীয় পার্টি যারা করেন আপনারা বলেন যে এরশাদ তুমি এগিয়েছো না আমরা আছি তোমার সাথে এরশাদ রং রংপুরে আপনি রইলেন গাজীপুরে আপনি কেমনে বলেন যে আমরা আছি তোমার সাথে যারা অমলিক করেন তারা বলবেন হাসিনা তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে উনি হয়তো গোপালগঞ্জে যারা অন্য কিছু করেন বিএনপি করেন তারা বলবেন অমুক খালেদা জিয়া চলো আমরা আছি তোমার সাথে এরা কেউই কিন্তু আপনাদের সাথে নাই আপনি একশো দেড়শো পাঁচশো কিলোমিটার দূর থেকে বলছেন আমরা আছি তোমার সাথে আপনি যদি এটা বলতে পারেন এত মূর্খতার স্বভাব কোন গায়েব জানেন না কিছু জানেন না তারপরও বলছেন আমরা আছি তোমার সাথে তো এত জ্ঞান এত গায়ে এলেম নিয়ে আল্লাহ তালা বলবেন না যে আমি আছি তোমার সাথে এখানে তোমার সাথে কি অমুকে গিয়ে চলো আমরা আছি তোমার সাথে মানে তোমার গায়ের সাথে লেগে আছে এটা বুঝাচ্ছেন না আপনি বুঝাচ্ছেন তোমার সমর্থনে আছে তোমাকে সাহায্য দানে আছি তোমাকে ভোট দানে আছি তোমার প্রচার জানে আছি আমি ঠিক না ঠিক আল্লাহ বলেছেন তোমার সাথে আছি মানে তোমার জীবন দানে আছি জীবন রক্ষা করণে আছি তোমার জীবিকা দানে আছি হেমাত দানে আছি তোমার হেফাজতে আমি আছি ভয়ান বল কিন্তু আমি আছি কোথায় আর রহমান ও আল কেবল আরসির উপরেই অ্যাপসোলটলি তিনি সবার উঠে এই মাটির পৃথিবী তার উপরে আছে সাত আসমান তার উপরে আছে আল্লাহর কুরশি যে কুরসিতে সাত আসমানকে রাখলে মনে হবে কাদার সাবা সাতটা সেঁকি পড়ে আছে বিশাল মরুভূমিতে এই সাত আকাশের উপরে হলো আল্লার কুরশি কুরসির উপরে হলো মহাসাগর যেটা সুরহদের ছয় নম্বর হাতে এসেছে ওখানে আরশু হল মা আল্লাহর আরশু হল পানির উপরে সেই মহাসাগর পারতে উদ্যজগতের পাঁচশো বছর লাগে নিম্ন জগতের তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বছর লাগে ধরো বিকাল বেশান মিম্ মা তাউদ্দুন আমলার ওখানের একদিন তোমাদের পৃথিবীর এক হাজার বছরের সমান তাহলে পাঁচশো বছর যদি আকাশের পাঁচশো বছর হয় আমি হিসাব করেছি দুনিয়ার তিন লক্ষ্য হম হাজার বছর লাগবে শুধু ওই সাগরের তলা থেকে উপরে উঠতে উঠেন কি এবার এখানে মাল্লা নেই আরও দেড়ের উপরে আর্শ সেই বিশাল আর্শ সাত আসমানকে যদি সে আসে রাখা হয় তাহলে মনে হবে সেই সেই মানে সাত আসমান থেকে কুর্সি এত বড় যে কুর্সি মধ্যে সাত আসমানকে রাখলে সিকির মতো মনে হবে আড়সের তুলনায় কুর্সি কুর্সির তুলনায় আর এত বড় যে কুর্সিকে আসে রাখা হলে ছোট্ট লোহার একটা রিং এর মতো মনে হবে সেই আড়সের উপরেই